বলছো কেন? তোমার মাসি আছে, তোমার দিদি আছে, বলো আর কি চাও তুমি?
আমি কিছুই চাই না, যাও তুমি আমার সম্মুখে দূর হয়ে যাও।
দাদা, দাদা তুমি রাগ করছো কেন দাদা? তুমি আমাকে ক্ষমা করো দাদা।
ক্ষমা তুমি পাবে না, তুমি আমার সম্মুখে চলে যাও।
হাতে ধরি পায়ে পড়ি গো ও বন্ধু ক্ষমা করো মোরে গো, শোনো বন্ধু বন্ধু গো।
ক্ষমা তোমার নেই,
হাতে পড়ি পায়ে দড়ি গো ও বন্ধু ক্ষমা করো মোরে গো, শোনো বন্ধু বন্ধু গো।
দূর হয়ে যাও আমার সম্মুখ হতে। ক্ষমা তোমার নেই। তুমি কাল আমাকে যেভাবে অপমান করেছো, এই লোক সমাজে আমি আর মুখ দেখাতে পারি না। তুমি আমার সম্মুখে দূর হয়ে যাও। আমি অনেক নারী দেখেছি, কিন্তু তোমার মতো নির্লজ্জ নারী আমি একটিও দেখিনি। তবে তুমিই থাকো, আমি নিজেই চলে যাচ্ছি।
দাঁড়াও দাদা, তোমাকে কোথাও যেতে হবে না, আমি আমি চলে যাচ্ছি। দাসী বিদায় হলো ছোকরা রে, ও বন্ধু এই জানমে তরে গো আমার ছোকরা বন্ধু রে। আগে যদি জানতাম আমি রে ও বন্ধু যাইবারে ছাড়িয়া গো আমার ছোকরা বন্ধু রে। জঙ্গলাতে ফেলে দিতাম গো ও ছোকরা কাইতো জংলার বাগে গো শোনো ছোকরা বন্ধু রে।
কি বললে দিদি? তুমি কাকে জঙ্গলে ফেলে দিতে? সত্য করে বলো দিদি, তোমার আর আমার মধ্যে পরিচয় কি?
তা আমি জানি না দাদা, শুধু আমার স্বপ্নের কথা আমি বলতে পারি। একদিন মাসিমার গৃহে আমি স্বপ্নে দেখতে পেলাম মিরাজপুরের একাব্বর বাদশাহ বারো দিনের ছেলের সঙ্গে হুজিরের কন্যার বিবাহ হয়েছে। তারপর থেকে দুজনেই বনবাসে চলে যায়।
তারপর কি হলো দিদি?
তারপর ছেলে আর মেয়েটি কোথায় জানি চলে যায়। আমার মনে হয় সেই ছেলেটি তুমি, মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে।
কি বললে দিদি? মাসিমা আমায় কুড়িয়ে পেয়েছে। আমি এমন এক হতভাগা ছেলে, আমার মা বাবা নেই, মাসিমা আমায় কুড়িয়ে পেয়েছে। দিদি গো, আমি না জেনে তোমার নিকট শত শত অপরাধ করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও দিদি।
দাদা, না না দাদা, তুমি আমার কাছে কোনো অপরাধ করনি, আমি তোমার কাছে অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা দিদি, সত্য করে বলো, তোমার কি বিবাহ হয়েছে?
হাই খোদা, তুমি আমাকে একে বিপদে ফেললে, এখন আমি কি উত্তর দেব?
একই দিদি, তুমি কথায় কথায় কাঁদছো কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না। বলো দিদি, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিবাহ হয়েছে।
তাহলে আমার দুলাভাই কোথায়? তার নাম কি?
রামে বামে বসে মহির মধ্যে এসে থাকে, হিমের শেষে থাকে মোহন।
তাহলে তো দিদি আমারই মিতা।
হ্যাঁ, তোমারই মিতা, ঠিক তোমার মতো দেখতে।
চমৎকার, সে আমারই মিতা। আচ্ছা দিদি,
বলো দাদা।
আমার দুলাভাই থাকতে তোমার এত দুঃখ কেন? আমি যে আর সহ্য করতে পারছি না, শালার কান ধরে নিয়ে আসবো।
না দাদা যেও না, দাঁড়াও দাদা।
দিদি, তুমি আমায় বাধা দিও না,
আচ্ছা দাদা, তুমি আমার নিকট কি চাও? এই নিশিতে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, শুধু তোমার জন্য, অন্যকে নয়। বলো দাদা।
আমি যা চাইবো তাই দিবে?
হ্যাঁ দাদা, আমি তোমাকে তাই দেব। বলো।
এখন আমি কি চাইবো? দুলাভাইকে যখন আনতে যাব তবে আমার কিছু টাকার দরকার। আচ্ছা দিদি,
বলো দাদা।
তাহলে আমাকে একশো টাকা দাও। একই দিদি, আমি টাকা চাইলাম আর তুমি কাঁদতে শুরু করলে, তাহলে কি আমায় টাকা দেবে না?
এই খোদা, এখনো বাগানে ফুল ফোটেনি। যদি ফুল ফুটতো তাহলে ভ্রমর এসে ফিরে যেত না। খোদা, তুমি আমার স্বামীর মঙ্গল করো। খোদা, তুমি আমার স্বামীর মঙ্গল করো।
কি দিদি, আমি টাকা চাইলাম আর তুমি ওইদিকে দাঁড়িয়ে কাঁদতে শুরু করলে। আমি তোমার কাছে টাকা চাই না, আর আমি দুলাভাইকেও আনতে যাব না। তুমি আমাকে মাসিমার নিকট পৌঁছিয়ে দাও, আমি আর এই অন্ধকারে দাঁড়িয়ে থাকতে পারবো না।
প্রাণ বন্ধু রে দুঃখিনী রে আর কাদায়ো না। দাদা দুঃখিনী রে আর কাদায় না, দুঃখিনী রে এ আর কাদায় না। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কাদাইও না। মাতা পিতা সবই গেছে রে, হইলাম আমি তোমার সনে অবাগিরে হে ফেলে দিও না। অবাগিরে ফেলে দিও না, অবাগিরে এ ফেলে দিও না। প্রাণ বন্ধু গো দুঃখিনী রে আর কাদাইও না। রাতর না নিশি গো কালে কোকিল ডাকে কদম ডালে, এই দুঃখী রে হে আর কাদায়ো না। দুঃখিনী রে আর কাদায় না, দুঃখিনী রে হে আর কাদায়ো না। প্রাণ বন্ধুরে দুঃখিনী রে আর কাদায় না। চলো দাদা চল।
সাইদ বাদশার ঘোড়ার সঙ্গে রেস খেলা আমি জয়ী হয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী আমি পাবো বহুত পুরস্কার, কিন্তু সাইদ বাদশাহ কোথায়?
শোনো রহিম, আমি গতকাল তোমার ঘোড়ার সাথে রেস খেলায় পরাজিত হয়েছি। প্রতিশ্রুতি অনুযায়ী তোমাকে আমার পুরস্কার দিতে হবে, কিন্তু ভাবছি কি পুরস্কার তোমাকে দেওয়া যায়। এমন পুরস্কার দেব যাতে তুমি চির সুখী হও। এই কে আছিস?
হুকুম জাহাপনা।
বন্দি করো এই অবাধ্য বালককে। তোমার এই উপযুক্ত পুরস্কার।
জাহাপনা, আপনি আমাকে অন্যায়ভাবে বন্দি করলেন কেন? আমি তো কোনো অন্যায় করিনি।
চুপ করো বালক, ন্যায় অন্যায় বলার মালিক আমি, তুমি নও।
জাহাপনা, আমি যদি আগে জানতাম আপনি আমাকে বন্দি করবেন, তবে আপনার বিরুদ্ধে আমি অস্ত্র ধরতাম।
এই আমি তোমার হাতের বাঁধন খুলে দিচ্ছি। এবার এবার ধর অস্ত্র।
এবার এবার তুমি কি করবে রহিম?
আমি যে নিরস্ত্র।
এই নাও বন্ধু,
কে? তাজেল! আশ্চর্য, আমার মেয়ে হয়ে আমার বিরুদ্ধে করছো ষড়যন্ত্র। বালক, এবার ধরো অস্ত্র।
তবেই ধরো অস্ত্র।
ভালো করে মারো, ভালো করে। বন্ধু,
এই দারোয়ান, একে বন্দি করো।
বন্ধু,
আপনার আদেশ শিরোধার্য।
না, আমি কিছুতেই নিয়ে যেতে দেব না।
তাজেল, সরে যাও এখান থেকে।
না পিতা, আমি কিছুতেই আমার বন্ধু রহিমকে নিয়ে যেতে দেব না এখান থেকে।
শোনো দারোয়ান, শুধু ওকে বন্দি নয়, ওকে এমন ভাবে বেত্রাঘাত করবে যেন ওর পিঠের চাম চলে যায়। আর ওকে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
চলে এসো বন্দি।
পিতা, কাজটা আপনি মোটেও ঠিক করলেন না।
তাজেল, আমার বিরুদ্ধে তুমি কোনো কথাই বলতে পারো না।
ঠিক আছে, তাহলে আমি এখান থেকে চলে যাচ্ছি, তবে মনে রেখো বাপ পিতা, আমিও আমিও দেখে নেব রহিমকে তুমি কিভাবে শাস্তি দাও।
দেখা যাবে।
ভাই দারোয়ান, তুমি এ কি করলে? আমার যে আর সহ্য হচ্ছে না, তুমি আমাকে মুক্ত করে দাও।
না, আমি তোমাকে মুক্ত করতে পারবো না, এ যে বাদশার হুকুম।
ভাই দারোয়ান, তোমার কাছে আমার একটি অনুরোধ, তুমি দয়া করে আমার দিদিকে খবরটা দিও। কোথায় রইলে প্রাণের দিদি গো, ও দিদি দেখলে নায়া শিয়া গো আমার দিদি, দিদি গো। কোথায় রইলে প্রাণের মাসি গো, ও মাসি দেখলে নায়া শিয়া গো আমার মাসি, মাসি গো। আহারে দা রুন বিধি রে, ও বিধি এই ছিল পালে রে দারুণ বিধি বিধি রে।
রহিম, তুমি এখানে শুয়ে থাকো, আমি একটু বিশ্রাম নেই।
ভাই দারোয়ান, আমার দিদিকে বলি তোমার দাদা যে শাহিদ বাদশাহ কারাগারে বন্দি আছে।
হ্যাঁ বলবো।
ও ও
যাও। হ্যালো বন্দি।
কোথায় রইলে প্রাণে আব্বা গো, ও আব্বা দেখলা নায়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো।
কোথায় রইলি প্রাণী মাসি গো, ও মাসি দেখলা নায়া শিয়া গো আমার মাসি, মাসি গো।
তোমার কি হয়েছে মা?
মাসি, মাসি গো, আমার দাদাকে সাহিদ বাদশা বন্দি করে রেখেছে, এখন আমি কি করব মাসি?
হ্যাঁ বলো। তুমি অপেক্ষা করো মা, আমি খবর নিয়ে এক্ষুনি আসছি।
কোথায় রইলেন প্রাণে আব্বা গো, ও আব্বা দেখলা নায়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো।
বল মাইজি, তোহার কি হয়েছে?
আব্বা, আব্বা গো, আমার স্বামীকে সাহিদ বাদশা বন্দি করে রেখেছে।
হরে মাইজি, তুই কোনো চিন্তা করিস না, আমি এই মুহূর্তে সাইদ বাদশার কারাগার ভেঙ্গে আমার বাপজিকে আমি উদ্ধার করে নিয়ে আসবো রে মা।
আব্বা।